হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হরে কৃষ্ণ। আজকের বিশেষ অনুষ্ঠান এই শুভ একাদশীর শুভ মুহূর্তে প্রাতঃকালে আমি ভগবান শ্রী রামচন্দ্রের উদ্দেশ্যে একটা তথ্য দিতে চলেছি। বাইশে জানুয়ারি বাইশে জানুয়ারি যে উদ্ঘাটন হবে, ক্ষমা করবেন, আমি কোনো পার্টি কালারের কথা বলছি না, কোনো পলিটিক্যাল কথা বলছি না। আমার এরকম কোনো কিছুর প্রতি কোনো আগ্রহ নেই যে কোনো পলিটিক্যালি কোনো মানুষকে আমি উত্তেজিত করব, এরকম নয়। আমি এটা বলতে চাচ্ছি, এখন থেকে পাঁচ হাজার পঁচিশের বেশি, পাঁচ হাজার পঁচিশ বছরের বেশি আগে দ্বাপর যুগ এসেছিল। দ্বাপর যুগের আয়ু কলিযুগের ডবল। কলিযুগের আয়ু হচ্ছে চার লক্ষ চার লক্ষ বত্রিশ হাজার বছর। এখন মাত্র কলিযুগের বয়স পাঁচ হাজার পঁচিশ। তো এখন তাহলে এর ডবল যদি ত্রেতা দ্বাপর যুগ হয়, অঙ্কের হিসাবে বলছি, এক্স্যাক্ট বলার দরকার নেই, তাহলে আট লক্ষ চৌষট্টি হাজার বছর, আট লক্ষেরই মতো দ্বাপর যুগের আয়ু ছিল। তার আট লক্ষ বছর, আট লক্ষ বছর, আর এদিকে পাঁচ হাজার বছর, আট লক্ষ পাঁচ হাজার বছর। তার আগে কথা নয়, আট লক্ষ পাঁচ হাজার বছর, আর তার আগে ছিল ত্রেতা যুগ, যখন শ্রীরামচন্দ্র ভগবান এই সাম্রাজ্য বিস্তার করেছিলেন, রামরাজ্য। আট লক্ষ পঁচিশ পাঁচ হাজার পঁচিশ বছর পরে এই মন্দিরটা উদ্ঘাটন হচ্ছে। সেটা কারোর দ্বারা হোক, যেভাবেই হোক, ভগবানের ইচ্ছাক্রমে এটা হচ্ছে এবং এই জগতের মানুষ শান্তির বাতাবরণ সৃষ্টি করতে পারবে এই ভগবান রামচন্দ্রের কৃপায়। তবে কলিযুগের ভগবান রামচন্দ্র নন, রামচন্দ্র ত্রেতা যুগের। কলিযুগের হচ্ছেন চৈতন্য মহাপ্রভু, যিনি প্রচ্ছন্ন অবতার। কলিযুগের প্রকট অবতার হচ্ছেন জগন্নাথ। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতুমে। যেই রাম সেই কৃষ্ণ, সেই জগন্নাথ, সেই মহাপ্রভু। তিনি বিভিন্ন যুগে অবতরণ করেছেন। তো রামনবমীতে ভগবান রামচন্দ্রের আবির্ভাব তিথি, কিন্তু এই বাইশে জানুয়ারি এটা উদ্ঘাটন হচ্ছে। কারণ কত বছর আর মানুষ অপেক্ষা করতে পারে বলুন? ক্ষমা করবেন, কেউ পলিটিক্যালে নিয়ে যাবেন না এই কথাটা, আমি এরকম কোনো প্রবণতাই নেই আমার।
অ্যাকচুয়ালি আট লক্ষ পাঁচশো পঁচিশ বছর, আট লক্ষ পাঁচ হাজার পঁচিশ বছর অপেক্ষা ভগবান রামচন্দ্রের সেই জন্মভূমি। তো আর সেই রামনবমী তো অনেক দেরি। যাই হোক, নচিকেতাজি তিনি এই বিষয়ে একটা গান লিখেছেন। আবার কেউ বলছেন, সেই কারণ নাম বলে আমার লাভ নেই, সেই দশরথকে প্ল্যানচেট করে ডেকে আনি। আরে ভগবানের পিতা দশরথ, আপনি কত মহামূর্খ, আপনি তাকে প্রেত বানিয়ে দিলেন, আপনার হিন্দুত্ব তো নষ্ট হয়ে গিয়েছে। আরে সনাতন ধর্মাবলম্বী, আপনার সনাতন ধর্মাবলম্বী হওয়ার পরে এই জ্ঞানটা এলো না যে তারা এই জগতে লীলা করতে এসেছেন, তারা আপনার আমার মতো এই মূর্খ মনুষ্যের স্তরে নেই। আরে মানুষ মরলে প্রেত হয়, দশরথ যিনি ভগবানের পিতা তিনি প্রেত হয়েছেন আর তাকে প্ল্যানচেট করে আনবেন। আরে হিন্দু ধর্মের কলঙ্ক আপনি কি না? আপনার এই বুদ্ধি হলো এই ভারতভূমিতে জন্মে, ভারতভূমে যারা জন্মায় তারা তো পুণ্যবান, তারা তো মহাজ্ঞানী। আপনি তো ওই ঠিক ওই ব্যতিক্রম, যেমন পারদ তরল হলেও ধাতু, আপনার মধ্যে ব্যতিক্রম ঘটে গিয়েছে। প্লিজ এরকম কোনো কমেন্ট করবেন না। আপনার মন দিয়ে বুদ্ধি দিয়ে সুন্দর কিছু বাতাবরণের সৃষ্টি করুন, ভগবান রামচন্দ্রের কৃপা লাভ করার চেষ্টা করুন। হ্যাঁ, রাম শ্রীয়া রাম, জয় জয় রাম শ্রীয়া রাম। হ্যাঁ, জয় ভগবান রামচন্দ্র কি জয়, রামচন্দ্র ভগবান কি, রামচন্দ্র ভগবান লক্ষ্মণ মাতা সীতা কি। আরে জয়ধ্বনি দিন, আনন্দে মেতে উঠুন, সমস্ত ধর্ম বর্ণ নির্বিশেষে। কারণ আপনি আমরা সবাই ভারতবাসী না, তাই ভারতবাসীতে ভারতে জন্মে জন্ম হওয়ার জন্য বা ভারতে থাকার জন্য আমরা সবাই সেই রামচন্দ্রের জন্য আমরা জয়গান করব। কেন? এই জয়গান করলে আপনারই তো মঙ্গল হবে, ভগবান সেখানে আপনাকে আশীর্বাদ করবেন। এখন থেকে পনেরো দিন আগে কবে জটায়ুর ন্যায় একটা বৃহৎ আকার বৃহৎ আকার একটা পক্ষী ওখানে অবতীর্ণ অবতরণ করেছিলেন। আর এটা কোনো আম বাত নাই ওখানে।
স্বয়ং হনুমানও এসেছিল, স্বয়ং হনুমানও এসেছিল।
হ্যাঁ, শয়নে হনুমানজি পর্যন্ত ওখানে তিনি আবির্ভূত হয়েছিলেন।
একা এক আইপিএস অফিসার দেখেছে সেটা।
অ্যাকচুয়ালি আপনি অন্তর দিয়ে এটা নেওয়ার চেষ্টা করুন প্লিজ। এটা নিয়ে কোনো খারাপ কমেন্ট করবেন না আর কোনো পলিটিক্যালে নিয়ে যাবেন না দয়া করে। কারণ এটা আমাদের ভগবান রামচন্দ্র, আমাদের সনাতন ধর্মের, সেটা ভেবেই আপনি শুধু এই ভক্তিটা করুন। কোনো পার্টি ধর্ম এই সব ভেবে এটা করবেন না। এটা এই ধর্মের, ওটা ওই পার্টির, একদম এটা ভাববেন না প্লিজ। আমি একজন বৈষ্ণব লোক, আমি কোনো পার্টি রাজনীতি এইগুলোর পক্ষ হয়ে কথা বলছি না, আমার প্রাণের রামচন্দ্রের কথা বলছি। রাম মানে আনন্দ, রমণ করেন যিনি আনন্দ। আর তিনি রামচন্দ্রের সেই কাহিনী আর কাউকে কিভাবে কি আর বলবো, সবাই জানেন ভগবান রামচন্দ্র কত কৃপালু। তার থেকে ভালো সন্তান, তার থেকে শুদ্ধ ভালো সন্তান কেউ ছিলেন না, তার থেকে ভালো পিতা কেউ ছিলেন না, তার থেকে আদর্শ স্বামী কেউ ছিলেন না, আর তার থেকে আদর্শ যোদ্ধা কেউ ছিলেন না। এত বড় যোদ্ধা হওয়ার পরেও তিনি নারীর উপরে অস্ত্র প্রয়োগ করতেন না। হ্যাঁ, তিনি তার সেই অত বড় সাম্রাজ্য ভরতের হাতে দিয়ে দিলেন। কন্দমূল খেয়ে চোদ্দ বছর ছিলেন। হ্যাঁ, কন্দমূল মানে শাখা আলু, বনে বাস করতেন। কত বড় ত্যাগ ভগবান হয়েও সেই রাজপ্রাসাদ পরিত্যাগ করে জঙ্গলের অরণ্যের রাস্তায় ঘুরে বেড়াতেন। আরে তার ভালো গুণটা দেখুন। আরে প্ল্যানচেট করবো এইসব করবেন না, এইসব বলবেন না, মহা পাপ হয়ে যাবে, অপরাধ হয়ে যাবে। কেন এগুলো করছেন? ভগবান আমার সেই ভারতে আবার আবির্ভূত হচ্ছেন, সেটা চিন্তা করুন। তাই আমরা সবাই অযোধ্যায় সবাইকে যেতে হবে এমন কথা নয়, যারা যেতে পারবেন অবশ্যই যান। বাড়িতে বাড়িতে আপনি যে ধর্মের হন না কেন, আপনার বাড়িতে বসেই আপনি রামচন্দ্রের কীর্তন করুন। কি বলবেন বলুন তো? কলিযুগের নামটা করুন, ওতে রামচন্দ্র সন্তুষ্ট হয়ে যাবে। কি দুহাত তুলে জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna. আজকের পুত্রদা একাদশী, আজকের এই একাদশী সবাই উদযাপন করুন। আর কি করবেন? আজকের করবেন এবং বাইশে জানুয়ারি করবেন। কি করবেন? উচ্চস্বরে সবাই চারমালা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কখন কখন করবেন টাইম বলে দিচ্ছি। এই টাইমে আমাদের শরীরের সন্তুলন ঘটে এবং ব্রহ্মাণ্ডের সন্তুলন ঘটে। এই টাইমটা যদি আমরা ক্যাচ করতে পারি বাইশে জানুয়ারির দিনে এবং আজকের দিনে, আজকের একাদশীতে কি করবেন? রাত এগারোটা চল্লিশ থেকে বারোটা কুড়ি, সকাল পাঁচটা চল্লিশ থেকে ছটা কুড়ি, বেলা এগারোটা চল্লিশ থেকে বারোটা কুড়ি, সন্ধ্যা পাঁচটা চল্লিশ থেকে ছটা কুড়ি, এই চারটে টাইম চল্লিশ মিনিট করে থাকে। এই চারটে টাইমের মধ্যে গীতার দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ একবার ফুল কমপ্লিট করবেন। শ্লোক আর অনুবাদ পড়লেই হবে, ফুল কমপ্লিট। আর চারমালা জপ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মালা চারমালা জপ করবেন। এর ফলে ভগবান রামচন্দ্র আপনার পক্ষপাতিত্ব করা শুরু করে দেবেন আর আপনার এমন আশীর্বাদ প্রদান করবেন যার ফলে আপনার সারা জীবনের সমস্ত গ্রহদোষ দূর হবে, প্লাস আপনার জীবনে শান্তি আসতে থাকবে, আপনার হারিয়ে যাওয়া দ্রব্যের পুনঃপ্রাপ্তি ঘটবে। আপনি এটা করে দেখুন। চারমালা জপ পার ডে রানিং রাখতে হবে। এবার আজকের থেকে বা রামনবমী রাম উদ্ঘাটনের দিন থেকে মন্দির চারমালা জপ পার ডে কন্টিনিউ রাখতে হবে। আর গীতার দশ দ্বাদশ অধ্যায় পাঠ কন্টিনিউ করতে হবে। এক প্রথম অধ্যায়ের বিষাদ যোগের একটা শ্লোক অবশ্যই পাঠ করবেন পরপর সিরিয়াল ওয়াইজ, তারপর ওটা করবেন। তারপর দেখুন আপনার জীবনের পরিবর্তন হয় কিনা। একদম দায়িত্ব নিয়ে বলছি, কারণ এটা শাস্ত্র সিদ্ধান্ত অনুসারে এই সম্ভাবনা, এই রামচন্দ্র আবির্ভূত আবার নতুন করে হচ্ছেন। আর সবাই সেই রামচন্দ্রের জয়গান করুন প্লিজ। কেউ পার্টি রাজনীতি আর খেয়াল করবেন না, বারবার এটা বলছি। তার কারণ আপনি আপনার শান্তির জন্য এটা করছেন, কেন এইসব পার্টি এতে জড়াচ্ছেন? পার্টি তারা যা করছে করুক না, আপনি আপনার ভগবান শ্রী রামচন্দ্রের পূজা করছেন, হয়ে গেল।
কি দরকার এই পাবলিসিটি করার জন্য, নিজের গানটা লোক চারদিকে শুনে হাততালি দেবে তার জন্য, কোথায় এই ভোট পাওয়ার জন্য, সব ঠিক আছে, কিন্তু আপনি এটা ছেড়ে দিন না ভাই। দে রামচন্দ্র ভগবান মনে করে আপনি তার চরণে আপনার শ্রদ্ধা প্রদান করুন না, দেখুন আপনার জীবনের পরিবর্তন আসে কিনা। হরে কৃষ্ণ। প্লিজ আমার কথা রাখুন সবাই, তাহলে দেখবেন আর এই জগতের এই যুদ্ধ ঘটবে না, আর করোনা আসবে না, আর মহামারী আসবে না। এটা তো আমরা নিজেরাই আনছি, কিন্তু এটা আর হবে না। আপনি ভগবান রামচন্দ্রের চরণে প্রপত্তি স্বীকার করুন। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
আমাদের একজন ভক্ত, কি প্রভুর নাম?
পরেশ
পরেশ প্রভু, পুরো নাম?
পরেশ প্রামাণিক।
আচ্ছা, পরেশ প্রামাণিক, উনি আমাদের মন্দিরের একজন ভক্ত। প্রভুর মনের একটা প্রশ্ন আছে। প্রশ্নটা হচ্ছে, সাধু প্রশ্ন, সাধুর কি ভাগ আছে?
সাধুর কি ভাগ আছে?
আমি প্রভুর মুখ থেকে প্রশ্নটা শুনব।
এই সাধুর কি ভাগ আছে জিজ্ঞেস করলাম।
মানে কয় প্রকারের সাধু, তাই তো?
সাধুর আমি ভাগটা জিজ্ঞেস করেছি কেন, এই জন্য বলছি আজকে ওইটাই জিজ্ঞেস করছি।
আচ্ছা, আমরা সবাই জানি মাছ কয় প্রকার, কি কি, মুরগি কয় জাতের, বিভিন্ন রকম আমরা সব প্রকার জানি, কিন্তু সাধু কয় কয় ভাগের আমি প্রথম শুনছি, তারপরেও আমি সেটা বলছি। শাস্ত্র সিদ্ধান্ত অনুসারে সম্প্রদায় চারটে ছিল। একটা মাতা লক্ষ্মী থেকে আসে স্ত্রী সম্প্রদায়, একটা শিব থেকে আসেন রুদ্র সম্প্রদায়, একটা ব্রহ্মার চার পুত্র থেকে আসে সনক সনাতন সনত কুমারের, তার হচ্ছে সনক সম্প্রদায়, আর একটা খোদ ব্রহ্মাজি থেকে আসেন, তার নাম হচ্ছে ব্রহ্ম মধ্য, ব্রহ্ম সম্প্রদায়, ব্রহ্ম মধ্য গৌড়ীয়। এখন এই চার প্রকার চারটে সম্প্রদায়ের মধ্যে যদি কেউ দীক্ষা গ্রহণ করে তাহলে তার দীক্ষাটা সাকসেস হবে। কিন্তু এই কলিযুগের প্রভাবে শুধুমাত্র ব্রহ্ম মধ্য গৌড়ীয়টা আছে, বাকি সব ডিলিট হয়ে গিয়েছে, বাকিগুলোর অস্তিত্ব আর নেই। যা আছে সে সামান্য সামান্য, যদি থাকে কোথাও, যদি রুলস ঠিক থাকে তাহলে সেখান থেকে দীক্ষা নিলেও ফল লাভ হবে। তাই প্রত্যেকের কিন্তু তিলক আলাদা, প্রত্যেকের কিন্তু বিহেভিয়ার আলাদা। কিন্তু চৈতন্য মহাপ্রভু এই কলিযুগে আরও বলেছেন যে এই চারটে সম্প্রদায়ের বাইরে আরও তেরোটা অপসম্প্রদায় সৃষ্টি হবে। সেই তেরোটা অপসম্প্রদায় হচ্ছে আউল বাউল কর্তা ভজার ন্যাড়া নেড়ি দরবের সাঁই শিকিধারী চূড়ামণি জাতগোসাই। এরকম তেরোটা অপসম্প্রদায় আছে। আউল বাউল কর্তা ভজার ন্যাড়া নেড়ি জাত গোসাই, শিখিধারী চূড়ামণি জাত গোসাই, এরকম তেরোটা অপসম্প্রদায় আছে। যে অপসম্প্রদায়ের থেকে দীক্ষা নিলে, যেমন সারদা কোম্পানিতে যারা টাকা রেখেছিল, হয়তো যারা কি বলে ওটা, নিচের স্টেজে যারা ছিল তারাই তো খায়নি, তারা টাকা টেনে এক জায়গায় দিয়েছে, আউট হয়ে গেছে কিনা? তেমনই যদি এরকম অপসম্প্রদায় হয় তাহলে ভগবানের কাছে কিন্তু পৌঁছাবে না সেই ভক্তিটা। তাই সেই তেরোটা অপসম্প্রদায়ের মধ্যে দীক্ষা নিলে কোনো লাভ নেই। সাধু আলাদা হলো কি না, ভক্ত আলাদা হলো কি না? কিন্তু সবাই তো ভক্ত নয়। তিলক পরা নেংটি, তিলক পরা নেংটি পরা ও বেটা কলির চেলা। তিলক পরে আছে, কৌপিন পরে আছে, ধুতি পরে আছে, বুঝতে পারবেন না ও কলির চেলা। ওই রকম ছদ্মবেশ নিয়ে, সাধুর ছদ্মবেশ নিয়ে সাধুদের মধ্যে ঢুকে সাধুদেরকে নষ্ট করতে থাকবে। তাই বলছে বৈষ্ণব চিনিতে নারী দেবের শকতি, দেবতারাও তো বৈষ্ণবকে চিনতে পারে না। তাই অনেক প্রকারের আছে। যখন আপনি নিজে ঠিক হয়ে যাবেন, দেখবেন আপনি শুদ্ধ ভক্ত, আপনি শুদ্ধকে চিনে ফেলবেন। আপনি বলুন না, চিনতে পারছেন না কি সাধু কিনা অসাধু? কি মনে হয় আপনার এখন মনে হচ্ছে না যে অ্যাক্টিং করছে আর এ ঠিক? একজন যখন কোনো বৈষ্ণব ভক্ত সে সঠিকভাবে পালন করতে থাকবে, তখন সে নিজেই জেনে যাবে কে রিয়েল আর কে ফেক। হরে কৃষ্ণ। আমরা কাউকে চেক করতে যাব না, কোনো দরকার নেই। ওর কর্ম করছে, আমি আমার কর্ম করতে থাকবো আর চেষ্টা করব আমি কিছু মানুষকে সঠিক লাইনে নিয়ে আসতে। হ্যাঁ কি না? হরে কৃষ্ণ।